আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া ও আপুরা, এই ভিডিওতে আমরা ক্লাস 6-এর বিজ্ঞান বইয়ের প্রথম অধ্যায়ের ৮ পৃষ্ঠার যে একটা কাজ দেয়া আছে ওই কাজটার উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে মাহাদি হাসান কমেন্ট করেছে, ধন্যবাদ, welcome মাহাদি। দেখো এখানে আমাদেরকে অনেক অনেক কথা বলা হয়েছে। এখানে বলছে যে সুতা দিয়ে আয়তাকার একটি ইটের টুকরা বাঁধো, এবার মাপচঙ্গে কিছু পানি নিয়ে তার আয়তনের পাট নাও, এবার সুতার সাহায্যে ঝুলিয়ে আয়তাকার ইটের টুকরোটিকে মাপচঙ্গের মধ্যে ডুবাও এবং পুনরায় পাট নাও। দুটি পাঠের পার্থক্য থেকে আয়তাকার ইটের টুকরার আয়তন বের করা যায়। এবার মাপার স্কেলের সাহায্যে আয়তাকার ইটের টুকরোটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মেপে এর আয়তন মিলিয়ে নাও। এবার অন্য দুটি অসম কঠিন বস্তুর আয়তন নির্ণয়ের জন্য এদের পৃথকভাবে মাপচঙ্গের পানির মধ্যে ডুবাও, এবার আলাদা আলাদাভাবে পাট নিয়ে এদের আয়তন নির্ণয় করো। তো এবার আমরা চলো এটার আয়তনটা নির্ণয় করে নেই। প্রথমে আমরা লিখব একটি মাপচঙ্গে 20 মিলিমিটার পানি নেই, তাহলে পানি ভর্তি মাপচঙ্গের পাট হবে 20 মিলিমিটার। এবার আয়তাকার একটি ইটের টুকরা সুতা দিয়ে ঝুলিয়ে মাপচঙ্গে ডুবিয়ে পানির সমান্তরালে চোখ নিয়ে দেখি এ অবস্থায় ইটের টুকরাসহ পানি ভর্তি মাপচঙ্গের পাট হবে 25 মিলিলিটার। সুতরাং ইটের টুকরা ডুবানোতে পানির আয়তন বৃদ্ধি পাবে হলো। এইবার এই 25 থেকে আমরা কি করব, এই যে 20 বিয়োগ দেবো, এটা থেকে এটা বিয়োগ দিলে যা থাকবে সেটাই হলো এই যে ইটের টুকরা পানিতে ডুবানোতে পানির আয়তন যেটা বৃদ্ধি পাইছে ওইটা, অর্থাৎ এই যে 5 মিলিলিটার। তাহলে আমরা জানি হলো 1 মিলিলিটার হলো 1 ঘন সেন্টিমিটার। তাহলে ইটের টুকরার আয়তনটা কত হবে, মাপচঙ্গের পানির আয়তন বৃদ্ধির পরিমাণ সমান যেটা ওইটাই হবে ইটের টুকরার আয়তন। তো এখানে হবে এটা 5 মিলিলিটার। এই 5কে এবার আমরা ধরে নিতে পারি 5 ঘন সেন্টিমিটার, কারণ আমরা জানি যে 1 মিলিলিটার সমান হলো 1 ঘন সেন্টিমিটার। তাই এবার সুতরাং ইটের টুকরার আয়তন হবে 5 ঘন সেন্টিমিটার। এবার মাপার স্কেলের সাহায্যে আয়তাকার ইটটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা মেপে নিব। মেপে নেওয়ার পর আমরা যেটা পাবো সেটা হলো মাপার পরে ইটের টুকরার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা পেলাম যথাক্রমে 2.5, 2 ও 1 সেন্টিমিটার। এই 2.5 হলো দৈর্ঘ্য, এরপর 2 হলো প্রস্থ এবং 1 হলো উচ্চতা। তাহলে আমরা এবার ইটের টুকরার আয়তনটা বের করে নিই। আয়তনের সূত্রটা আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। তো এই তিনটা এবার গুণ করব, তাহলে হবে এই যে 5 ঘন সেন্টিমিটার। এরপর আলাদা আলাদাভাবে ইটের আয়তন সমান পেলাম আমরা। তো সমান এই যে আলাদা আলাদাভাবে বলতে হলো এই যে এখানে যেই মাপটা আমরা নিয়েছিলাম সরাসরি বিয়োগ দিয়ে 25 থেকে 20 বিয়োগ দেওয়ার পরে 5 মিলিলিটার পাইছি বা 5 ঘন সেন্টিমিটার পাইছি, এটা ছিল ইটের আয়তন। ঠিক একইভাবে আমরা যখন মাইপে নিলাম এখানে যে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা 2.5, 2 এবং 1, এটাও আমরা দেখলাম আয়তনের সূত্র দিয়ে গুণ করলে 5ই হয়। তাইলে আমরা এখানে কিন্তু এটা সমান পাইলাম আয়তন। হ্যাঁ, এরপর এখন অন্য দুটি অসম ভরের কঠিন বস্তু মাপসঙ্গের পানিতে ডুবাই। এক্ষেত্রে প্রথম ও দ্বিতীয় ক্ষেত্রে মাপসঙ্গের পানির পাঠ যথাক্রমে থাকবে 29 এবং হলো 30 মিলিলিটার। তাহলে প্রথম ক্ষেত্রে পানির আয়তন বৃদ্ধিটা পাবে হলো 29 থেকে 20 বিয়োগ দাও, তাহলে যা হয় 9 মিলিলিটার সমান হলো 9 ঘন সেন্টিমিটার, যেহেতু আমরা জানি 1 মিলিলিটার 1 ঘন সেন্টিমিটার। তো দ্বিতীয় ক্ষেত্রেও একইভাবে 30 থেকে আমরা 20 বিয়োগ দেবো, তাহলে থাকবে হলো 10 ঘন সেন্টিমিটার। তাহলে সুতরাং প্রথম ক্ষেত্রে কঠিন বস্তুর আয়তনটা 9 ঘন সেন্টিমিটার আর দ্বিতীয় ক্ষেত্রে হলো 10 ঘন সেন্টিমিটার। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এবার আগের মতোই প্রথমটার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা মাপবো। তো দৈর্ঘ্য প্রথমটার পেলাম হলো 3, প্রস্থ 2 এবং উচ্চতা হলো 1.5, তিনটাকে গুণ করলে হয় 9 ঘন সেন্টিমিটার। একই রূপে আমরা পরবর্তী দ্বিতীয় বস্তুটাকেও আমরা মেপে দৈর্ঘ্য পাবো 4, প্রস্থ পাবো 2.5, এটা হবে প্রস্থ, এরপর উচ্চতা হলো 1। তাহলে এটাকেও আবার যদি আমরা আয়তনের সূত্র দিয়ে গুণ করি তাহলে হবে 10 ঘন সেন্টিমিটার। তাহলে আমরা এখানেও কিন্তু আলাদা আলাদাভাবে যখন আমরা মাপটা নিলাম তো একই কিন্তু হয়েছে। তাহলে এটা হলো আমাদের উত্তর। ভিডিওর এই পর্যায়ে তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, তোমাদের নিশ্চয়ই এক এক বিষয়ের প্রাইভেট পড়ার জন্য এক এক স্যারের কাছে দৌড়াদৌড়ি করতে হয়, এতে করে অনেক সময় এবং অনেক টাকাও খরচ হয়। কেমন হতো যদি একই জায়গায় সবগুলো সাবজেক্টের প্রাইভেট পড়তে পারতে আর টাকাও লাগতো অনেক কম। সেই কথা ভেবেই তোমাদের জন্য 10 মিনিট স্কুল একটি অনলাইন কোর্স লঞ্চ করেছে, যেখানে খুব অল্প খরচে গোছানোভাবে সকল বিষয়ের উপর ক্লাসগুলো নেওয়া হবে। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে যদি কোর্সটি ভালো লাগে তাহলে আজই ভর্তি হয়ে যাও সেই কোর্সে। এবার চলো ভিডিওতে ফিরা যাক। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা 9 পৃষ্ঠার মধ্যে যেই কাজটা দেওয়া আছে সেই কাজের উত্তর নিয়ে আলোচনা করব। এই যে 9 পৃষ্ঠার এই কাজটা, সেটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।